ওহ মাগো, প্রবাস হইল টাকার কেনা কঠিন জেলখানা। ওরে মাস পেরিয়ে বছর ঘুরে ঈদ আনন্দ আসে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো দেখতেছেন আমার পিছনে সবাই আছে, সবাই বলতে আমার আব্বা আছে, শ্বশুর আছে, শাশুড়ি আছে, আমার নানি, আমার মামা, সবাই, আমার আম্মাও আছে ঘরের মধ্যে। তো সবাই শুধু মোবাইলে গান শুনে, বাস্তবে কেউ এমন দেখে না, দেখছেও না, সবাই আগ্রহ দেখার জন্য। তো আমি মামার কাছে একটা অনুরোধ করতেছি যে সবার সামনে আজকে একটা গান গায়ে শোনাইতো। মামা, একটা গান গায়ে শোনাইলাই।
গান একটা গায়ে শোনাইতেছি। তো বিষয়টা হলো, এটা প্রবাসী ভাই বোনদেরকে নিয়ে গানটা, যে গানটা আজকে মুক্তা সরকারের মুখ থেকে আমি শুনছি।
আচ্ছা, সমস্যা নাই।
তো আসসালামু আলাইকুম, আমি গানটা করতেছি। আয়রে প্রবাসীদের কি যে কষ্ট, প্রবাসীদের কি যে কষ্ট, প্রবাস ছাড়া বুঝে না। প্রবাস হইল টাকার কেনা কঠিন জেলখানা। ওহ মাগো, প্রবাস হইল টাকার কেনা কঠিন জেলখানা। ওরে মাস পেরিয়ে বছর ঘুরে ঈদ আনন্দ আসে, মায়ের কথা মনে হইলে নয়ন জলে ভাসে। ওরে মাস পেরিয়ে বছর ঘুরে ঈদ আনন্দ আসে, মায়ের কথা মনে হইলে নয়ন জলে ভাসে। ওরে মনটায় আমার চটপট করে, মনটায় আমার চটপট করে, ও মাগো মুখে বলতে পারি না। প্রবাস হইল টাকার কেনা কঠিন জেলখানা। ও মাগো, প্রবাস হইল টাকার কেনা কঠিন জেলখানা। দরদি রে, এ দরদি মা, এই প্রবাসেতে কেহ কেহ হয় মা বাবা হারা, আবার কেহ এই প্রবাসে থাকে পাগল পারা। দরদি মাগো, ও মাগো, এই প্রবাসেতে কেহ কেহ হয় মা বাবা হারা, আবার কেহ এই প্রবাসে তাকে পাগল পারা। মাওলা তুমি, ও মাওলা তুমি সহায় তাইকো, ও মাওলা তুমি সহায় তাইকো, ও মাগো প্রবাসীদের কামনা, প্রবাস হইল টাকার কেনা, কত জেলখানা। ও মাগো, প্রবাস হইল টাকার কেনা, এই কঠিন জেলখানা। তো বন্ধুরা, ধন্যবাদ সকলকে। গানটা সকলে শুনবেন। আসলে আমি এই গানটা যন্ত্র দিয়া সবাই গাইছে, আমি যন্ত্র ছাড়া করছি। তো ভুল ত্রুটি হইলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, গানটারে লক্ষ্য করবেন। সবাইকে ধন্যবাদ।
যদিও গানটা মানে অনেক পুরান, কিন্তু মামার মুখের নতুন অবস্থায় গানটা গাইছে। ভুল ত্রুটি হলে আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে, গানটা মনোযোগ দিয়ে শুনবেন।